নাজনীরা নাজ মস্ত মাই তেরে দিদার মস, खुदा जब हुस्न देता है नजाकत आ ही जाती है, ये दौलत जिसको मिलती है वही मगरूर होता है। সুন্দর যে হয় তার চলাফেরার স্টাইল ভিন্ন হয়। আপনি দেখবেন মৌলবীদের সবার চেহারা চলাফেরার স্টাইল ভিন্ন। কেন? আল্লাহ এদেরকে কোরআনের বরকতে সুন্দর বানাইছেন। কি বানাইছেন? তোর কাছে মাল আছে, মালের শেষ হলো প্রস্রাব আর পায়খানা। মালের শেষ কি? হয়তো হাগু না হলেও মুতু, দুটোটার থেকে গন্ধ বাইর, কঠিন গন্ধ। আর কি আজীব জিনিস, যত বড় লোক হবে তার পায়খানা আর প্রস্রাব তত গন্ধ হবে। কি লেগে এতে খায় বেশি, আইটেম বেশি খায়। গরু এক রকমের খানা খায়, এজন্য গরুর গোবরে গন্ধ নাই, শুয়ারের পায়খানা এত গন্ধ নাই, মহিষের পায়খানা এত গন্ধ নাই, নেতাগো পায়খানা যত গন্ধ। কথা কয় না কেন? হুজুরের কথা আর বাদ দিলাম না, হুজুরের গোটটা কিন্তু খারাপ না। বিভিন্ন বাড়িতে খায় তো গন্ধ আর গন্ধ। তাইলে সম্পদের শেষ হইলো প্রস্রাব আর পায়খানা। কথা কয় না কেন? আমার কথা আপনারা মনে হয় বুঝেন। এত গন্ধ, টিস করলো গন্ধ। ওয়াজ শুনবেন নি? কয় হুজুর মাহফিলি এদিন কয় শরম লাগে না? তুই বৃত্তে গিয়ে ল্যাংট হয়ে যেতে পারো, শরম লাগে না? আমি কদ্দুর কইলাম, শরম লাগে না? আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার কাছে সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি ওনার মেয়ে অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দার বিবিকে হস্তান্তর করে কয়, বাবা আমি যাইয়া, তুমি তোমার মেহমানকে নিয়ে থাকো, তুমি তোমার নিজের মেয়েরে নিজে দিয়ে এসে দেখছিনি সাদিকি কাকে বলে, তুমি তোমার মেহমান নিয়ে থাকো। এবারে মেহমানকে নিয়ে ব্যস্ত, নতুন বিবিরে নিয়ে ব্যস্ত, ওস্তাদের সবকে যায় না। হযরতে সাঈদ ইবনুল মুসাইয়িবের সাথে কিছুদিন পরে দেখা, দেখার পরে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলছেন, কাইফা ওয়াজাদতা যায়ফাক, তোমার মেহমানটাকে তুমি কেমন পাইছো? তুমি তোমার মেহমানটাকে কেমন পাইছো? মানুষ যেরকম কল্পনা করে এর চাইতে বেশি পাইছি।
মানুষ একটা মানুষকে যত সুন্দর মনে করে, যত আখলাকি আর চরিত্রবান মনে করে, এর চাইতে বেশি বেশি। এবারে সাঈদ জিজ্ঞেস করলেন, ফাঁকে দিয়ে লম্বা কথা, একদিন আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা বিবিকে বলেন, ও আমার বিবি, আমি একটু পড়তে যাই। কয় কার কাছে পড়তে যাবেন? কয় যে সাঈদ ইবনুল মুসাইয়্যিবের কাছে যাব। কয় যে সাঈদ ইবনুল মুসাইয়্যিবের কাছে আর পড়তে হবে না, সাঈদ ইবনুল মুসাইয়্যিবের ইলম আল্লাহ আমার কাছে নকল করে দিছে। মানে আমার বাপের যত ইলম আছে আমি সব ওনার থেকে শিখে নিছি, এবার আমার কাছে পড়েন। স্বামী বোর কাছে পড়ে। এখন সাঈদ ইবনুল মুসাইয়্যিব কিও তুমি যে পড়তে যাও না? কয় হুজুর আপনার মাইয়া কয় এলেম আপনার গুলা ওনার কাছে আছে, এই জন্য আমি আর যাই না। কয় কথা ঠিক। সুবহানাল্লাহ কইবেন না? কথা বলবেন? তুই কে রুমা মাইয়া বিয়ে করস আর কে রুমা ওলারে জামাই বানাস বুঝি না। আল্লাহ, আমরা আসলে কোরআন নিয়ে খুশি, যে যায় কো কি নিয়ে খুশি? আপনারা খুশি নি? এই এলাকার মধ্যে যে মাদ্রাসাটা হয়েছে আপনারা খুশি করে? কাগজটা কই গেল? এই এলাকার মধ্যে যে মাদ্রাসাটা হয়েছে আপনারা খুশি? কে কে খুশি আজরা দেখান তো। সিরাজিয়া কিনলে লেগে লিখছে আমার জানো, হয়তো কারো নামে দিছে, হয়তো বা কারো নামে দিছে, এদের ফার্ম দিবেন লেগে সব কাল ফার্ম রেস চলছে। এতে জন দেখছে যে আমার বাবার নাম দিছে অথবা আমার নাম দিছে, এতে তা পাগল হয়ে গেছে। কিন্তু এই পাগলামির ভিতর দিয়ে সব তুলছে, শেষ হয়ে গেছে গা। তোর ভিতরে না অহংকার, তোর ভিতরে না রিয়ার লৌকিকতা, কথা কয় না। হ্যাঁ, তোর নাম হইলো আনোয়ারুল ইসলাম। কি নাম? ওই মাদ্রাসার নাম দিছে আনোয়ারুল উলুম। কইলাম কি রে তোর নামে মাদ্রাসা দিছিস? কয় না আমার নাম আনোয়ারুল ইসলাম, এটা আনোয়ারুল উলুম। দাঁত ফালাই দিব দাঁত বেটা। এই জন্য এদেশে তো কোনো মৌলবি দাঁত ফালাই নাই, কথা কয় না, আসেনি? সব মৌলবি বুজুর্গ, শুধু আমি এই লাইনে নেই। আমার হলো কেউ কোনো বুজুর্গ বুজুর্গের মধ্যে বেশ কম করলে এত সোজা করা, কথা কয় না। আমি নিজে বুজুর্গ না, কিন্তু সোজা করার মধ্যে এক নম্বর। খায়ের, আমি অনেক দূরে চলে গেছি গা, এখন আমার এক হ্যাঁ অনেক দূরে চলে গেছি গা। সাদা সিধা কথা, আমরা কোরআন নিয়ে খুশি, আপনারা খুশি নেই? কাসেম নানুতবী তো কোরআন ওয়ালাই নাকি? কথা কয়। আর কাসেম নানুতবী দামি হয়েছেন কিসের কারণে? আব্দুল্লাহ ইবনে আবি ওয়াদ্দা দামি হয়েছেন কিসের কারণে? সাঈদ ইবনে মুসাইয়্যিব দামি হয়েছেন কিসের কারণে? এই যে আজকে ওয়াজ করলো হুজুরেরা, যদ্দূর হয়েছে দামি, কিসের কারণে? যার কাছে কোরআন যদ্দুর সে দামি তদ্দুর। এইটা আমি বুঝাইতে পারবো না। কোরআনের কিছু কাইফিয়ত আছে, কিছু কামিয়ত আছে। কামিয়তটা বুঝাইতে পারবো, কাইফিয়ত বুঝাইতে পারবো। আবু বকরের দিলের কাইফিয়ত ওমরের ছিল না, ওমরের দিলের কাইফিয়ত ওসমানের ছিল না, সাইয়েদনা ওসমানের দিলের অবস্থা সাইয়েদনা আলীর ছিল না, সাইয়েদনা আলীর দিলের অবস্থা খালিদ ইবনে ওয়ালিদের ছিল না, আমিরে মুআবিয়ার ছিল না। এইখানে যে মুরবিরা আছে, আমার দিলের অবস্থা অন্যদের নাই, অন্যদের দিলের অবস্থা আমার নাই। কথা কয় না কেন? এটা সাংঘাতিক জিনিস। নূরে কোরআন দরমিয়ানে সিনাস, নূরে কোরআন দরমিয়ানে সিনাস, জামে জম শর্মিন্দে আজ আয়নাস। আরে কি মজা লাগে আপনি জানেন না। আমাদের এক বুজুর্গ ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি সবসময় নফল রোজা রাখতেন, কিন্তু এর মোটা ছিল, খুব মোটা। রোজা রাখলে মানুষ মোটা হয় না চিকন হয়? হ্যাঁ, ওনারা জিজ্ঞেস করে আপনি রোজা রাখেন এভাবে খানাও খান না, এর মোটা গা? জালিকা মিন ফারহি বিল ইসলাম, আমি যে মুসলমান এই খুশিতে আমি মোটা। হারাম কয়নি সুবহানাল্লাহ। তুই কিলা মোটা হইছস? ঘুষ খাইয়া। তুই মোটা হইছস কি লেগে? ঘুষ খাইয়া। তুই মোটা হইছস সুদ খাইয়া। তুই মোটা হইছস হিরোইন খাইয়া। মোটা কি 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 তুই মোটা হইছস দেশের টাকা চুরি কইরা। আর মুরবি মোটা হইছে কি লেগে? কোরআন শরীফের খুশির কারণে। আচ্ছা কোন যে মুরবি জানি দিতেছে, এদিকে তাকা, দেখছি নি বেতন পায় না হলে কত চেহারা দেখেন লাগেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আর রাকিবের কথা আর কইলাম না, এই কয় আমার কথা কয় না, তোর কথা কি কইব, তোর দেখছে না। আল্লাহ, আমার কথা কইয়ে তো লাভ নেই। আমি একটা কথা সবসময় বলি, সারা দুনিয়াতে যদি দশজন মানুষ শান্তিতে থাকে আর খুশিতে থাকে, তার মধ্যে আমি একজন। আমা এত তাড়াতাড়ি আল্লাহ আকবার কই না, আরো রয়েছে। সারা দুনিয়াতে যদি পাঁচজন মানুষ খুশিতে থাকে শান্তিতে থাকে, তার মধ্যে আমি একজন। সারা দুনিয়াতে যদি দুইজন মানুষ শান্তিতে থাকে, তার মধ্যে আমি একজন। সারা দুনিয়াতে কেউ শান্তিতে নাই, শুধু একজন আছে, সেটা আমি। চিল্লে এখন আল্লাহু আকবার। তুই বুঝিস না বেটা আমার এত জজবা কেন? জজবা তো এই জন্যই কেন আমি খুশিতে আছি। কথা কয় না, জানেন না? অন আওয়ামী লীগের জজবা আছে নি, বিএনপির জজবা খুশিতে আছে, শেখ হাসিনা শুকাইয়া কথা কয় না, আর বেটি খালেদা জিয়া লাজনকে জোয়ান হয়ে যেতে আছে। আরে কথা কয় না, খানা লাগে না, খুশিতে মানুষ মোট হয়ে যায়। জালিকা মিন ফারহি বিল ইসলাম। কোরআন বড় দামি জিনিস বলে।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কাউসারের ছাব্বিশটা অর্থ লিখছেন আবু হাইয়ান আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর আল বাহরুল মুহিতের মধ্যে। আমি শুধু একটা কম, সেটা হইল কাউসার মানে কোরআন শরীফ। রাসূল আপনি খুশি হয়ে যান, আমি আপনাকে কোরআন শরীফ দিছি। বুঝলেন এই কথাটা? আপনার ছেলে ইব্রাহিম মারা গেছে, টেনশন করেন না। আপনার ছেলে কাসেম মারা গেছে, চিন্তা করেন না। আপনার ছেলে আব্দুল্লাহ তৈয়ব তাহের মারা গেছে, চিন্তা করেন না। আপনি আপনাকে এর চাইতে দামি জিনিস দান করছি, কোরআন। যাকে কোরআন দিছি তারে সব দিছি। যারে আচ্ছা, আপনারা কোরআন পড়তে পারেন কে কে? একটা হাতে দেখান, সহি শুদ্ধ করে, সহি করে বাংলা উচ্চারণ দেখে না, চ্যাপ্টা করে এলাম কনির লোকে ধরে সহি কোরআন দিছে। এ অনুভূতি আপনার কাছে আছে? আপনি কোরআন পাইয়া খুশি? কথা কয় না। না, আপনাকে যদি বলে যে তোর বাড়িঘর সব নিয়ে যাবো, আর হলো কোরআন রাখবো, অথবা কোরআন নিয়ে যাবো বাড়িঘর রাখবো, কোনটা আপনি কোনটা কইবেন? বলেন না কোনটা? আরে কোনটা বলেন না। আমি যে চালাকিটা করছি অনেকেই করে নাই। যখন আমার বাসায় এরা আসছে আমার নিবেল লাইগা মেহমানখানায়, কথা কয় না, আমি বুঝছি যে আরে এরা তো আমার নিয়ে যাবো, ছাড়বো না। তো আমি সাথে কোরআন শরীফটা নিয়ে এনেছি, মুনাজাতে মাকবুল নিয়ে এনেছি, আর তিন চার ভলিউম কিতাব নিয়ে এনেছি সাথে কইরা, যে এবারে দুই চার মাস যায় থাকি, চার পাঁচটা ভলিউম আছে, এদিন পড়তে পড়তে সময় যাবো। হ্যাঁ কি বুঝছেন নি? কোরআন ছাড়া যাবো না, যা করুম টরুম কোরআন ছাড়ুম না, ছাড়বেন নি আপনারা? আর কথা কয় না। কোরআনের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র যদি হয় মাইনা নিবেন? ইসলামের বিরুদ্ধে, রসুল আকরামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে, কথা কয় না। আল্লাহ, কোরআন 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 রে ভাই। আমার শাইখ মুর্শিদ হুসাইন হযরত রহমতুল্লাহ বলছেন, রে ভাই কোরআন রে, এরে ভাই কোরআন রে।